সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি ছড়িয়েছে যে চট্টগ্রামের রাউজানে দুর্গাপূজার প্রতিমায় পাথর নিক্ষেপ হয়েছে। কিন্তু রাউজান থানা পুলিশ ও স্থানীয় প্রশাসনের যাচাইয়ে প্রমাণ মিলেছে এই দাবি সম্পূর্ণ মিথ্যা। প্রতিমা পরিবহনের সময় কোনো হামলা বা ক্ষতির ঘটনা ঘটেনি। অতএব রাউজানে প্রতিমায় পাথর নিক্ষেপের গুজব ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে, চট্টগ্রামের রাউজানে প্রতিমায় পাথর নিক্ষেপ করা হয়েছে। ভিডিওতে বলা হচ্ছে, দুর্গাপূজা উপলক্ষে রাউজানে প্রতিমায় হামলার ঘটনা ঘটেছে এবং সেটি ২৬ সেপ্টেম্বর রাতের ঘটনা। কিন্তু রাউজান থানা পুলিশ ও স্থানীয় প্রশাসনের যাচাইয়ে দেখা গেছে, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। ঘটনার সময় কোনো ধরনের পাথর নিক্ষেপ বা হামলা হয়নি। ভিডিওটি বিভ্রান্তিকরভাবে প্রচার করা হয়েছে এবং প্রকৃত ঘটনাকে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। পুলিশ নিশ্চিত করেছে, প্রতিমা পরিবহনের সময় কোনো সমস্যা বা হামলার ঘটনা ঘটেনি। রাউজানে প্রতিমায় পাথর নিক্ষেপের অভিযোগ ভিত্তিহীন। প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং শান্তিপূর্ণভাবে প্রতিমা পরিবহন সম্পন্ন হয়েছে। তাই গুজবে বিভ্রান্ত না হয়ে শেয়ার করার আগে অবশ্যই তথ্য যাচাই করুন।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে টাট্টা সতর্ক থাকুন।